নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আরজিকর কাণ্ড কিন্তু একেবারে মাথায় চাড়া দিয়ে উঠেছে, একেবারে বিরোধীরা কিন্তু পরিষ্কার রাস্তায় নেমে পড়েছেন। আরজিকর কাণ্ড কিন্তু একটা ভয়ঙ্কর কাণ্ড দর্শক। কেন বলছি দর্শক, তার কারণ হচ্ছে যে একজন ডাক্তার যিনি সেখানে প্রশিক্ষণরত ছিলেন, প্র্যাকটিস করছিলেন, এই রকম একজন ডাক্তারকে রেপ করে তাকে মেরে দেওয়া, যার ফলে আমরা বাঙালিরা, পশ্চিমবঙ্গের মানুষরা কিন্তু একটা বড় ডাক্তারকে হাতছাড়া করলাম। এটা কিন্তু বুঝতে হবে এবং এই জায়গাটা কিন্তু ধরতে হবে আমাদের। আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন যে সিবিআই তদন্তে যদি হয় তিনি রাজি আছেন, কিন্তু কেন তিনি বললেন এই কথাটা যে সিবিআই তদন্ত তো তিনি রাজি আছেন? তার কারণ কিন্তু খুব পরিষ্কার। তার কারণ হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ারের ওপর আঙুল তোলা হচ্ছে, সেই সিভিক ভলেন্টিয়ার কি আদৌ দোষী নাকি অন্য কাউকে মিশিয়ে দিয়ে সিভিক ভলেন্টিয়ারকে বলি চাপাবার চেষ্টা চলছে? ঠিক যেভাবে আমরা ধনঞ্জয়ের কাণ্ড দেখেছিলাম যে বামফ্রন্ট আমলে ধনঞ্জয়ের কাণ্ড কিন্তু এইরকমই একটা ঘটনা ঘটেছিল, যেখানে তড়িঘড়ি ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হয়েছিল এবং সবাই মিলে নেমে পড়েছিল ময়দানে যে ধনঞ্জয়কে তাড়াতাড়ি করে ফাঁসি দিতে হবে। তো সেই রকম কোনো দৃষ্টি, সেই রকম কোনো ইঙ্গিত দিচ্ছে না তো এই ঘটনাতেও, যেটা আরজিকর কাণ্ড যেটা ঘটেছে। আসুন দর্শক, আমরা আজকে রাজপথে বিশিষ্ট অভিনেতা, আজকে আমরা রাজপথে বিশিষ্ট অভিনেতা এবং বিজেপির একজন মুখ রুদ্রনীল ঘোষ, তিনি কি বলছেন, তিনি যে কথাটা বলছেন তার বক্তব্য আমরা প্রথমে শুনে নিই। যে রুদ্রনীল ঘোষ আজকে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন এবং একদম সোজা কথার সোজা উত্তর তিনি দিয়েছেন। আসুন দর্শক, দেখুন সেই কথা।
সরকারি হাসপাতালে অন্য যদি মহিলা চিকিৎসকের এই অবস্থা হয়, তাহলে রাজ্যের বাকি মহিলাদের নিরাপত্তা ঠিক কোন জায়গায়? দেহ লোপাটের মতো ঘটনা ঘটে গেল। রুদ্রনীল ঘোষের সাথে কথা বলবো সরাসরি। তাহলে দেহ পর্যন্ত লোপাট করছে, কি দেখছেন বিষয়টার মধ্যে?
দেখুন, এই লোপাটগুলোর মধ্যে যেটা হয় সেটা হচ্ছে কতভাবে ফরেন্সিক যে তদন্ত, যে পোস্টমর্টম, সেগুলোকে গোপন করে ফেলা হয় এবং তৃণমূলের ক্রিমিনালদের বাঁচানো যায়। এটা প্রাথমিক শর্ত। আড়াইশোর উপরে কার্যকর্তা আমাদের খুন হয়ে গেছেন, এই একই সিলেবাস করা হয়েছে, বলা হয়েছে আত্মহত্যা বা আকস্মিক মৃত্যু।
আমাদের এই বোন, যিনি আগামী ডাক্তার, যিনি শয়ে শয়ে মানুষের প্রাণ বাঁচাতেন, একজন সিভিক পুলিশ, যেটা বিনীত গোয়েল পুলিশ কমিশনার মুখ দিয়ে স্বীকার করতে লজ্জা পাচ্ছেন, কারণ তিনি তৃণমূলের ভাত খান, রাবড়ি খান, বিরিয়ানি খান প্রমাণিত। ওনার যে অশোক স্তম্ভ রয়েছে তৃণমূলের বাবার দেওয়া নয়, মানুষের ট্যাক্সের পয়সায় আইন রক্ষা করবার জন্য ওনার চেয়ার, আর উনি পুলিশকে ব্যবহার করেন তৃণমূলের ক্রিমিনালদের পাহারা দেওয়ার জন্য। তাই তৃণমূলের ক্রিমিনালকে বাঁচাবার জন্য বা ওই সঞ্জয় তার একার পক্ষে এই ডাক্তারকে ওইভাবে শারীরিক নিগ্রহ করে মেরে ফেলা সম্ভব নয় বলেই অনেকে অনুমান করছেন। তাই তিনি সাংবাদিক সম্মেলনে বসে জ্ঞান দিচ্ছেন সাংবাদিকদের আর আড়াল করে যাচ্ছেন আসল সত্যিটা। বিচার হবেই, কেউ ছাড় পাবেন না যারা অন্যায়ের পক্ষে দাঁড়াচ্ছেন, যারা ক্রিমিনালদের পাশে দাঁড়াচ্ছেন। এই সঞ্জয় রুগী কল্যাণের সঙ্গে নাকি জড়িয়েছিলেন, আবার এই সঞ্জয় সিভিক পুলিশ কে ভর্তি নিয়েছিল বিনীত বাবু? মমতা বন্দ্যোপাধ্যায় কাদের দিয়ে আপনি রাজকোষ ফাঁকা করেছেন বলে এই তৃণমূলের লোকজনকে সিভিক ভলেন্টিয়ার ঢোকাচ্ছেন আর মানুষ মারাচ্ছেন, ছাড় পাবেন না কেউ।
এই যে সেমিনার হলে সিসিটিভি পর্যন্ত নেই, এই যে নিরাপত্তার অভাব, এর আগে আমরা দেখেছি যাদবপুরে রাগিং, বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে নিরাপত্তার ঘাটতি, শাস্তি তো সেই অর্থে হচ্ছে না। মুখ্যমন্ত্রী প্রথমবার সিবিআই তদন্তে রাজি হলেন।
চাপে পড়ে বাপ বলছেন বাংলাদেশের দিকে তাকিয়ে, আন্দোলনগুলোর পক্ষেও না বলছেন না, নাহলে এতক্ষণ এখানে দেখুন পুলিশ আছে আমাদের মেরে তাড়িয়ে দিত। জানে জনরোষ ঘটতে পারে, আর বর্ডার পেরিয়েই হোক, যেখান থেকে অনুপ্রবেশ ঘটায় সেইখানে কি কি ঘটেছে লোকে দেখতে পেয়ে যাচ্ছে। তো যাই হোক, এইটুকু এটাই কথা বলবো, সত্য উদ্ঘাটিত হবেই। আর তাড়াহুড়োয় যে ফাঁসি দিয়ে ঠিক একেবারে সিপিএম এর আমলে যে ঘটনা ঘটানো হয়েছিল, ধনঞ্জয়কে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে কারা আসল দেশি বন্ধ করে দেওয়া হয়েছিল, এই ক্ষেত্রে সিপিএম এর সিলেবাস মেনটেন করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, যাতে স্বাস্থ্য ব্যবস্থায় তিনি যে ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ ব্যবস্থায় তিনি যে ব্যর্থ পুলিশ মন্ত্রী, আবার না আলোচনার মধ্যে চলে আসতে পারে। ওনার পদত্যাগ করা উচিত, লজ্জা থাকলে বিনীত গোয়েলেরও পদত্যাগ করা উচিত।
যেভাবে একজন তরুণ তুর্কির প্রাণ ঝরে গেল, বুদ্ধিজীবীদের হাতে তো মোমবাতি থাকার কথা ছিল।
মোমবাতি কোথায় ঢুকিয়ে ফেলেছেন তারাই বলতে পারবেন, আমি বলতে চাই না। শুধু একটাই কথা বলবো, তারা শিরদাঁড়া বিক্রি করে দিয়ে তৃণমূলের কাছ থেকে ভাতা এবং অন্যান্য অরাজনৈতিক সুবিধে নিয়ে তারা নিজেদের মুখ সেলাই করে দিয়েছেন। নচিকেতা চক্রবর্তী একুশে জুলাই মঞ্চে গান গায়, যে মণিপুর নিয়ে গান গাইছে। কদিন আগে কুচবিহারে যখন একই ঘটনা ঘটানো হলো, একজন সংখ্যালঘু মহিলা ভারতীয় জনতা পার্টির কর্মী ভদ্র মহিলাকে এক কিলোমিটার নগ্ন করে ছুটিয়ে মারা হলো, সেদিন নচিকেতা কলম ধরেননি। যিনি নিজে গান লিখেছিলেন, ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারত, চোর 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 চোর।
আজকে তিনি ওই মঞ্চে বসেছিলেন যার নচিকেতার ডান দিকে বাঁ দিকে সামনে শুধু চোর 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 চোর। শিরদাঁড়া কোথায় বিক্রি হয়ে গেছে আর তারা চুপ কেন? সামনেই দলিল তুলে ধরলাম, মিলিয়ে নিন।
মণিপুর হাথরাস নিয়ে যে পরিমাণ সুর চড়িয়েছিল তৃণমূল, এ রাজ্যের ঘটনা হলে কি সেই পরিমাণ দেখা যাচ্ছে কোথায় তাদের?
যেহেতু তাদের ক্রিমিনালরা এই সমস্ত ঘটায় তাই তারা চুপ থাকে। পুলিশ প্রমোশনের লোভে এবং ট্রান্সফারের ভয়তে বউ বাচ্চা নিয়ে কোথায় যাবে সেই ভয়তে তারা মেনে নেয়। তারা মাইনে বাড়ে না তাদের, কিন্তু তারা পরিষ্কার তোলাবাজি, তৃণমূলের টাকা শোনা যায় পুলিশের জিপে করে, সবাই বলে যে তৃণমূলের নেতাদের কাছে এসে পৌঁছে যায়, তার ভাগ পুলিশ পায় বলেই মাইনে নিয়ে চেঁচায় না। এ তো সবাই জানে। বহু পুলিশ কর্মী আমাদের সঙ্গে যোগাযোগ করে বলে, স্যার আর পাপ করতে পারছি না, এই ক্রিমিনালদের গদি থেকে সরিয়ে দিন গণতান্ত্রিক পদ্ধতিতে। মিলিয়ে নেবেন যে পুলিশ ট্রান্সফারের ভয়তে এই শাসক তৃণমূলকে স্যালুট ঠুকছে, সেই নেতাদের একদিন ওই হাত দিয়ে হাত করা পরিয়ে এই পুলিশই হিড়ির করে টানতে টানতে জেলে ঢোকাবে খুব সামনে।
ডাক্তারি পড়তে অনেক খরচা, একটা ছেলে মেয়েকে পড়তে গেলে বাবা মায়ের প্রচুর সেখানে পরিশ্রম। এই যে ঘটনা ঘটছে সরকারি হাসপাতালের ভিতরে, এরপর কোনো বাবা মা আর কি পাঠাতে সাহস করবে?
ডাক্তার, ছাত্রছাত্রী, ভাইয়েরা, বোনেরা আজকে রাস্তায় মিছিলে নেমেছে। তারা বহুদিন ধরে এই দাবি তুলেছিল যে হাসপাতালগুলো তৃণমূলের ক্রিমিনালদের দৌরাত্ম্য, খাবার দাবারের সিন্ডিকেট, তুলো গজের সিন্ডিকেট, পেশেন্ট ভর্তি করবার সিন্ডিকেট, রেস্টুরেন্ট বা টিফিন সেখানে সিন্ডিকেট, সবেতেই আছে তৃণমূল। আর প্রত্যেকটা জায়গায় তৃণমূলের ক্রিমিনাল নেতা। সেখানে ছাত্রছাত্রীরা কেমন করে আগামী দিনে ভালো ডাক্তার হবে, তারা নিরাপত্তা চেয়েছিল, তারা ক্রিমিনাল মুক্ত করতে চেয়েছিল, তাদের দাবি মুখ্যমন্ত্রী শোনেননি। আর আজকে তাই বাড়তে বাড়তে সিভিক পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় ডিপার্টমেন্টের পুলিশ এবং অপদার্থ স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপত্তাহীনতার স্বাস্থ্য ব্যবস্থা, সেটার জন্য আজকে এই ঘটনা ঘটে গেল। একটা আগামী ডাক্তার যে শয়ে শয়ে মানুষের প্রাণ বাঁচাতে পারত, তার স্টেথোস্কোপটার চশমাটা রক্তাক্ত অবস্থায় পড়ে রইল, তার বাবা মায়ের বুক খালি হয়ে গেল। দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আর কেউ না।
অনেক অনেক ধন্যবাদ আপনারা শুনলেন রুদ্রনীল ঘোষের কথা। গোটা ঘটনার জন্য কিন্তু স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুললেন তিনি।
দর্শক দেখলেন আপনারা একদম রুদ্রনীল ঘোষ যে কথাটা তুলেছেন যে বিনীত গোয়েল, বিনীত গোয়েলের কাঁধে যে অশোক স্তম্ভটা থাকে সেটা কি তৃণমূল কংগ্রেসের বাবার দেওয়া? একদম স্পষ্ট, কারণ তার নির্দেশেই পুলিশ থেকে জানানো হয়েছিল, পুলিশ দপ্তর থেকে জানানো হয়েছিল যে এই ঘটনাটা একটা আত্মহত্যা। তারপরে তড়িঘড়ি লাশ নিয়ে পালিয়ে যাবার যে চেষ্টা, এই ঘটনাগুলোতে প্রমাণ করে দেয় যে তার অঙ্গুলি হেলনে কোথাও না কোথাও একটা কিছু জটিল কিছু ব্যাপার ঘটে আছে, যে কারণে তিনি চাইছেন যাকে তাকে পাকড়াও করে যত তাড়াতাড়ি সম্ভব তাকে বলিকাঠে চড়িয়ে দাও এবং প্রমাণ করে দাও যে এই একটি ব্যক্তি রেপ করেছে। কিন্তু এখানে একজন ব্যক্তির দ্বারায় এই ধরনের রেপ করা সম্ভব নয়।
আমরা আজকে সকালবেলাতেও আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন তুলেছিলাম, সেই প্রশ্নগুলো কিন্তু রুদ্রনীল ঘোষ তুলেছেন এবং তিনি কিন্তু একদম স্পষ্ট কথা বলেছেন যে এই ধরনের ঘটনা কখনোই বাঞ্ছনীয় নয়। শুধু তাই নয়, যদি তাই হবে, এই ধরনের ঘটনা যেটা সাংঘাতিকভাবে ঘটেছে, এই ধরনের ঘটনার জন্য স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করবেন না? কেন পদত্যাগ করবেন না বিনীত গোয়েল, যিনি এই পুরো ঘটনাকে আত্মহত্যা বলে চালাবার চেষ্টা করেছেন? আমরা এই রকম একটা বিবৃতি যেটা রুদ্রনীল ঘোষ আমাদের সামনে একদম পুরো খোলসা করে বলেছেন এবং আমাদের ক্যামেরার সামনে একদম স্পষ্ট বার্তা দিয়েছেন যে বিনীত গোয়েল, আপনার কাঁধে যেটা লাগানো আছে, যে অশোক স্তম্ভটা আপনার কাঁধে লাগানো আছে, সেটা তৃণমূলের বাবার সম্পত্তি নয়। এবং এটাও তিনি বলেছেন যে যদি যে পুলিশ অফিসাররা আজকে তৃণমূল কংগ্রেসের দুর্নীতিপরায়ণ নেতা নেত্রীদেরকে পাহারা দিয়ে রেখেছেন, তারাই একদিন এদেরকে হাতে হাত করা পরিয়ে জেলে ঢোকাবেন। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম এবং সত্যি কথা বলছি, বাংলার ইতিহাসে এটা কিন্তু একটা গুরুতর লজ্জাজনক ঘটনা। এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার জন্য যুব সমাজকে এর একটা প্রতিবাদের ঝড় তুলতে হবে, যাতে এই ধরনের ঘটনা ঘটার আগে যিনি ঘটাতে চাইছেন তিনি বা তাকে যারা সমর্থন করছে তারা যাতে ভয়ে আটকে ওঠে। দর্শক, আমরা এই ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।